ও আচ্ছা আচ্ছা, বাহ, দেখতে তো খুব সুন্দর।
আমার আব্বুর মুখের উপর বলে দিছে আপনাকে ছাড়া কাউকেই বিয়ে করবে না, আপনাকে অনেক ভালোবাসে।
ওমা হাসি, ওমা খুশি, আরে বেটা এত দেরি করে কেন তোরা? আয় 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 তাড়াতাড়ি আয়।
আর বাবা
হ্যাঁ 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 ভালোই তো সাজছ।
কিভাবে চিল্লাইতেছো কেন?
হুম, যা সাজছ না, যা কামে যা তাড়াতাড়ি।
আব্বা আজকে না গেলে হয় না?
এই কি কথা বলিস তুই? তোরা না গেলে আমার জন্য ওই আনার বেদানা ওইসব আনবে কিনা, আপেল।
বাবা প্রতিদিনই তো তুমি খাইতে থাকো এগুলা খালি, মানে আমরা নিয়ে এসে তুমি খালি গেন্ডে পেন্ডে গিলো তো গিলো গিলো তো গিলো, আমাদেরকে স্বাদও না।
হ্যাঁ
বাবা না ভালো, আজকে আমি আর আপু একটু সিনেমা দেখতে যাব।
না, কোনো সিনেমা না, যে কামে যে কামে যাও না ওই কামে যাবি। কোনো ঝামেলা বললে আমারে আমারে কোনো ফোন দিবি না, নিজেরাই ম্যানেজ করবি, বুঝছো?
আপু তুমি কিছু বলো না আব্বারে।
হ্যাঁ আরে তোরা এম এম হয়ে যায়, এম এম ম্যানেজ মাস্টার হয়ে যাবে।
তোর আব্বারে তুই বোঝা।
আমার আব্বা তোমার কি তোমার খালু লাগে?
আমার খালুই লাগে, খালুর মতোই ব্যবহার করে আমার লগে।
এ এত কথা শুনতেছে না, যা তাড়াতাড়ি যা।
আব্বা ও আব্বা শোনো, একটা ভালো কথা বলি, রাখো না কিন্তু, বোমা ফাটাও না।
হ্যাঁ হ্যাঁ কি? না না না
আমি আর আপু আসলে কি তোমার আপন মেয়ে না তুমি আমাদের সৎ বাবা, কোনটা?
হ্যাঁ রে টাকার কাছে টাকার কাছে সব কিছু হচ্ছে না।
কোথায় বাবা আমগো লাগে লাগিয়ে এরম করব তা না, আম করে পাঠাইতেছে কামাই করতে।
বেটা আধুনিক যুগ, আধুনিক যুগ, যে জানতে পারে কারিয়ে নিতে হয়, কারিয়ে নিতে হয়।
আব্বা মাঝে মাঝে তোমার কথা শুনলে মনে হয় যে হসপিটাল থেকে তুমি আমাদের থেকে পাল্টাই আনছো।
হ্যাঁ না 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 তা না, হয়েছে কি পকেটের টাকা অন্যের পকেটের টাকা নিজেকে পকেটে আনা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, আর কইতে হইব না।
আব্বা চলো, এটা বাপ না আর কিছু জানি না।
হ্যাঁ আরে এ ব্যবসাও বোঝে না, আরে ব্যবসাও বোঝে না, কি
কই আসে না, এনে তাই কইছে। আরে এত দেরি করলা কেন?
আরে আর কইও না, বাসায় একটু কাজ করছিলাম,
ও কাজ করলে তো কাজ করবা, তাই বলে এত?
তাই বলতে আয় পড়ছি না।
আপু তুই এইখানে আর আমি তোর সাড়ে মহল্লা খুঁজে বেড়াচ্ছি, আর এটা তুই কার সাথে কথা বলছিস?
আরে ওই যে তোকে বলছিলাম না যার কথা।
ও আচ্ছা আচ্ছা, বাহ, দেখতে তো খুব সুন্দর। জানেন ভাইয়া, আপনার ব্যাপারে না আপু আমাকে সব সময় বলে, জানিস ছেলেটা এত ভালো, এত সুন্দর, খুব কিউট, সুন্দর সুন্দর করে কথা বলে, আপুকে নিয়ে অনেক ঘুরেন, এগুলো আমাকে বলে।
Thank you, thank you, Thank you.
তোরে কিন্তু খবর আছে কইলাম, তোর কইতে কইছি।
না না সমস্যা নাই, আরে বলতে দাও না। আর প্রেমিকার সামনে প্রেমিকের প্রশংসা করলে এটা একটা ফিলিংস আসে আর কি। Thank you.
জানেন ভাইয়া, আমার বাবা না আপুর জন্য অনেক সম্বন্ধ নিয়ে আসছে, মানে বিয়ের সম্বন্ধ।
জি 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 জি।
কত ভালো, লন্ডন, আমেরিকা, অস্ট্রেলিয়া সব জায়গা থেকে।
জি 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 জি,
আপু সবগুলোকে এক কথায় বলে দিয়েছে আমি ওরে ছাড়া কাউকে বিয়ে করব না।
তাই না? কি বলছে তো? যে তোমার বোন তো তোমার চেয়ে বেশি ইয়ে করে,
হ্যাঁ,
কি করে দুলা ভাই না?
মানে প্রশংসা করলো আর কি। তোমার বোন তো আসলে কিউটের ডিব্বা, তোমার চেয়ে কম একটু। ও যেভাবে বলছিল না, আমি আসলে পাগল হয়ে যাচ্ছিলাম। তুমি আমাকে এত ভাবো
কার জন্য? আমার জন্য না বলার জন্য?
না, তোমার জন্য অবশ্যই, তোমার জন্যই তো বলছি।
আচ্ছা
তুমি আমাকে এত ভাবো, এত চিন্তা করো, তোমার বাপ এত সম্বন্ধ নিয়ে এসে অফ করে দিয়েছো, it's too মাচ.
হ্যাঁ, এক কথায় বলে দিছি, তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
Thank you জান, আজ আমার জীবনটা ধন্য হয়ে গেল। Love you, love you, love you,
Love you so much.
love you জান, লাভ you so much. এই তোমার বোন এরকম করে কে, আঙ্গুলে প্রবলেম নাকি?
আরে না না, ও কান চুলকাচ্ছিল না রে, বল।
এ তোমার কানে কি খৈল নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, কানে মনে হয় একটা পিঁপড়া ঢুকেছে।
ও
আচ্ছা ভাইয়া, দুলা ভাইও টাকা যায়, একটা কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ, কি?
এই যে আপু তো আপনার সাথে প্রেম করে, আমি কারোর সাথে প্রেম করি না ঠিক আছে, কিন্তু আমার তো বন্ধু বান্ধব আছে।
হ্যাঁ,
এই যে আপু আমার ফোনটা নিয়ে সারাক্ষণ আপনার সাথে বিজি থাকে, আমি আমার বন্ধু বান্ধবের সাথে কিভাবে কথা বলবো?
এটা তোমার ফোন?
হ্যাঁ এটা আমার ফোন, আপুকে তো আপনি একটা ফোন দিতে পারেন।
তোমার ফোন নাই? ছি ছি ছি, ফোন নাই। আমি তো এই
প্রেম করেন আর গার্লফ্রেন্ডের জন্য এটুকু করতে পারবেন না?
এটা তো আমার ফোন।
এ হইছে, তোর ফোনটা নিয়ে একটু কথা বলার জন্য এইভাবে বলতে হয়?
আচ্ছা আচ্ছা, এই আমারটাই নাও, আমি আগামী সপ্তাহে একটা কিনে নেবো। না
এই তো দেখছো আপু,
না থাক, লাগবে না।
আরে না না,
না না দুলাভাই, হবু দুলাভাই তো,
হ্যাঁ হ্যাঁ, কদিন পর তো আমরা বিয়েই করতেছি,
Thank
আমারটা দিয়ে দাও।
এটা তো আমারই থাকবে।
you জান।
যা,
একটা মোবাইলের জন্য ছোট লোকই মন।
Thank you, thank you, খুশি হলাম।
দেখছেন হবু দুলাভাই কি বলে?
এই এভাবে আমার শালিকে খোটা দিবে না, হ্যাঁ ফোন দিছি তো।
আচ্ছা দুলাভাই, হবু দুলাভাই শোনেন না, আমি না একটু ওই পাশের বাড়ি বান্ধবীর বাসায় যাবো, আপুকে নিয়ে যেতে বলছো ওর মা, আমি একটু আসি আপুকে নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে যাও।
আচ্ছা
হ্যাঁ আসিস, হ্যাঁ
আসি, tata.
By আপু, তাড়াতাড়ি হয়।
bye, tata tata, Thank you. আরে কি প্রেমিকা, প্রেমিকা যেমন শালিটাও তেমন। ওয়াও, সো নাইস ফ্যামিলি, পরিবার।
আসতেছে নাকি এত বেলা হয়?
হাই।
এত হয় তোমার আসার সময় হইলো?
আরে কি বলো, মেয়ে মানুষ একটু সাজুগুজু করতে মেকআপ করতে লেট হয় না?
ঠিক আছে, আমি কত সময় ধরে অপেক্ষা করতেছি, তোমার কোনো আইডিয়া আছে?
বাবা এত অধৈর্য।
কি রে মুন্নি, এটা কে?
আপু
তুই এখানে কেন?
আপু তোমাকে বলছিলাম না যে আমার একটা বয়ফ্রেন্ড আছে, দেখতে একদম শাহরুখ খানের মতো, এই হইলো আমার সে বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, যা, কিসের শাহরুখ খান, এ তো দেখতে পুরো ইমরান কিসমিস।
হ্যাঁ,
এখানেও সাইজ ধান্দা।
সুন্দর না আপু?
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠোঁটটা জানা।
শোনো না, ওই আমার একজন বড় আপু আছে, তোমাকে বললাম না খুশি, এই হলো আমার বড় আপু খুশি।
কি? এই যে তোমার বড় আপু।
হ্যাঁ
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু ভালো আছেন? আমিও খুব ভালো আছি।
আপনাদের দুইজনকে না অনেক সুন্দর মানাবে।
সত্যি কইতেছেন?
আর এই হাসি তো একদম আমার আব্বুর মুখের উপর বলে দিছে আপনাকে ছাড়া কাউকেই বিয়ে করবে না, আপনাকে অনেক ভালোবাসে, আপনি ওরে কষ্ট দিয়েন না প্লিজ।
না না, জীবনেও কষ্ট দিব না।
আচ্ছা আপু শোনো, আচ্ছা শোনো না, আমাদের একটু মার্কেটে যাওয়ার আছে, আমরা আসি।
হ্যাঁ আচ্ছা এই দাঁড়া দাঁড়া,
মার্কেট।
ও আপু, আমি তো টাকা নিয়ে বের হইনি, তুমি পার্স ব্যাগ নিয়ে বের হওনি?
টাকা নিয়ে আসছিস? না আমিও তো রেখে আসছি।
আমি তো ভাবছি তুমি নিয়ে আসবা।
আরে আপু চুপ করেন তো, টাকার দরকার।
হ্যাঁ
নো প্রবলেম, টাকা লাগবে কত?
না না থাক, লাগবে না।
আরে না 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 না, হে
আরে নে না, সমস্যা কোথায়? তোরই তো বয়ফ্রেন্ড, আজ হোক কাল হোক তোর হাজবেন্ড।
আচ্ছা আপু, আমার কাছে না আসলে ক্যাশ নাই, এটিএম নেন। এ টি এম
পিনকোডটা
double two double five. এ ভাই আপনি কিরা?
এ হালার পালা, আমার মতো তুইও বাঁশ খাবি?
এই কি কন বাস খাবো মানে?
একটু আগে আমার কাছ থেকে তেত্রিশ হাজার টাকা দেবেন একটা ফোন কিনে, মানে ফোন নিয়ে আসছে। আমার কাছে তো আর টাকা পয়সা নাই, ইনস্ট্যান্ট দিতে পারতেছি না। ফোনটা নিয়ে আইছে, তোর কাছ থেকে নিছে কি?
A T M card.
A T M কার্ডের পিনও দিছস, মাউ গর্ব।
হ্যাঁ।
এরা দুইজন হলো ধান্দাবাজ। আজকে আমার বন্ধুগণ সবাই বলল এই দুইটার যদি ফারে পড়িস তাইলে খবর আছে।
না, এগুলো ছান যাবে না।
এই শালি, এই আমার ফোন দে, আমার ফোন দে।
দিচ্ছি দিচ্ছি আপু,
আমার এটিএম কার্ড কো?
হ্যাঁ
দিচ্ছি দিচ্ছি। আপু দাঁড়াও,
এই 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 এ ভাই আপনার কি হয়েছে?
এই উপরে হাত,
এ ভাই আপনার কি হলো?
ফোনও গেল মেশিনও গেল।
এটিএম কার্ডও গেল।
হ্যাঁ এই এদিকে রাস্তা, এদিকে রাস্তা, তুমি তো জঙ্গল থেকে বাইরে লেখা, আর কে আছে?
ভালো আছেন? আসলে এই ছি ছি কি বলছেন, আসলে আপনি যে টাইম দিয়েছিলেন আমি ঠিক টাইমেই আসছি।
ও
আপনার জন্য অপেক্ষা করতে করতে আমার একটা ফোনও আসছিল, এখানে নেট পাচ্ছিলাম না, আবার আমার পেটটা একটু গড়বড় করছিল, তাই আসলে ওদিকে গিয়েছিলাম।
জঙ্গলে,
না জঙ্গল ওই পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে গিয়েছিলাম।
ইস রে, আরেকটু আগে ওইদিকে গেলে।
কিছু বলছেন
না না না, যাই হোক আমরা ইয়ে করেন। হ্যাঁ কপাল একদম মৌসুমী ম্যাডামের মতো, চোখ শাবনূর ম্যাডামের মতো, নাক পূর্ণিমা ম্যাডামের মতো, ঠোঁট অপু বিশ্বাসের মতো, থুতনি বুবলির মতো, গলা একদম আমাকে এই যে নতুন নায়িকা কি নাম আর হইলে গেলাম, রাবিনা বৃষ্টির মতো।
কি? দেখ দেখ দেখ, হ্যাঁ আচ্ছা থাক থাক, বাকি সব ঠিক আছে।
যা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে।
তাহলে আমি কি অভিনয় করতে পারবো আপনার সিনেমাতে?
আরে সিলেক্ট প্রডিউসার কে জানো?
কে?
ঝাঁজ মাল্টিমিডিয়ার ওই যে আমার এক বড় ভাই আছে, ওই বাংলাদেশে হল কটা বানাইছে জানো?
কয়টা?
সাড়ে চার হাজার। ঝাঁজ মাল্টিমিডিয়া।
আল্লাহ, ভাই আপনি কয়টা ছবি করেছেন?
চারটা।
চারটা। কি কি নাম কি কি?
হোটেলে খাবার নাই, তুই তুই আসলি ওরে নিয়ে আসলি কা, খাবি না তো গিল্লি কা, থাবড়া দিমু।
কেন খাবার নাই? কেন ভাইয়া?
ছবির নাম এই মনে করছি ওরে দিতেছি, কও তো।
ও আচ্ছা আচ্ছা, ভাই প্রথম ছবিটার নাম কি জানি বলছেন?
হোটেলে খাবার নাই।
কেন ভাই আপনি দুপুরে লাঞ্চ করে আসেননি?
আরে আমার না, নায়ক নায়িকার জন্য তিন মাস তাল গাছের নিচে দাঁড়ায় ছিল, তারপর নায়িকা কইছে I love you, ছেলেটা তো ওর ক্ষুধা বাইরে গেছে, হোটেলে গেছে খাবার নাই। এই ছবি অস্কারে যাবে, বিশ্বের বিভিন্ন দেশে চলচ্চিত্র প্রদর্শনীতে অংশগ্রহণ করবে আমার এই ছবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়া
আর থাবড়া দিমু অ্যাকশন ছবি,
বুঝতে পারছি। আমাকে দিয়ে কোন টাইপের ছবি বানাবেন?
সব টাইপের ছবি, তোমাকে দিয়ে কমার্শিয়াল ছবি হবে। আর নেক্সট টাইমে যদি আসো প্যান্ট গেঞ্জি পরে আসবা না, মেক্সি পরে আসবা, ওই খুলতে সুবিধা হবে।
কেন? মানে কি?
আরে মানে হচ্ছে ড্রেস চেঞ্জ করবা না, ওইটা খুলে ফালাই দিয়ে আর একটা ঢুকাই দিলা, ম্যাক্সির উপর গল্প।
ও আচ্ছা, মানে একটা, ও ও আচ্ছা,
আর এই ছবি তো মেক্সিকোতেই প্রথম প্রদর্শনী হবে। ও আর একটা কথা বলি তোমাকে, সেটা হলো যে ওই প্রযোজককে একটু সময় দিতে হবে,
জি ভাইয়া বলেন। ভাইয়া
ওনার সাথে একটু ড্রিঙ্ক করবা, একটু খাবা আর কি।
পরিমণির খবর জানেন?
ও হ্যাঁ জানি তো।
আচ্ছা ভাইয়া,
আচ্ছা তোমাকে আর ওইভাবে আসার দরকার নেই, আমি ফোন দিলে তুমি চলে এসো, যাও।
আচ্ছা আমি আপনার সাথে পরে যোগাযোগ করবো, আসলাম আমি।
আচ্ছা। ওরে মাইয়া, এ তো ডর দেখায়, নায়িকা হইতে পারবে না। প্রযোজকের সময় না দিলে তুমি নায়িকা হইবা, আবার ড্রিঙ্কও করবে না, পরিমণির দোয়াই দিছে। ও এটাও তো ঠিক, ওরে যে সেটগুলো করছে ডিলিট করলেই হয়।
চাচা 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 কোনে যাচ্ছেন?
বলবো না।
এ খুশি খুশি কোনে যাচ্ছে একটু কোয়া।
হুম,
সেটা তোরে কইতে হইব কেন? হ্যাঁ, আর তোর এই গাইয়ামত ভাবটা এখনো গেল না, তাই না?
বাবা আমি তো তোমার স্বাস্থ্য ভাই, এবার করস কে?
চাস তো ভাই, এই তুই যে আমার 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 ভাই বলে দাবি করস নিজেরে, তুই দেখছস তুই কই আর আমি কই?
বাবা তোর না চেহারাটা সুন্দর, তাই বলে আমার চেহারা কম সুন্দর রে?
কাপড় চোপড় দেখছো? কাপড় চোপড় কি সুন্দর আমার মাইয়া সাজছে সাজছে।
সাতশো জন্যই তো করছি, কলে যাচ্ছে চাচা একটু কও
এ বলবো,
কও কও।
কও।
আমার মাইয়া না, হ্যাঁ হিরোইন হয়ে গেছে, নায়িকা।
হ্যাঁ নায়িকা নায়িকা হয়ে গেছে গা। চাচা তোমার হাতে পায়ে ধরে কই আমার একটু নায়কের চান্স দিয়ে দাও।
এ এটা নেই ছেলের হাতের মোয়া না বেটা, তোর আয়না নিজের চেহারা দেখছো,
হ্যাঁ বাবা চলো তো।
আমাকে শাহরুখ খানের মতন দেখতে।
তোর দেখা কাউয়ের মতো, কাউয়ে কাউয়ে আছে না, কাউয়ের মতো এইরকম মুখটা।
শাহরুখ খান।
আর হ্যাঁ
শোনো, আমার চাচাতো ভাই, তোমার আর নায়ক হন লাগবো না। কয়দিন পরে আমি সিনেমার হিরোইন হমু। হিরোইন হওনের পরে চার পাঁচটা প্রাইভেট আইবো আমার বাবারে নিয়ে যাওনের লাগিয়া, তখন খালি চাইয়া চাইয়া বড় চোখ দিয়ে আপনি দেখবা।
হ্যাঁ,
আচ্ছা আমরা এখন আসি বাবা, চলো।
এ লুঙ্গি এ লুঙ্গি থাকবে না।
এ খুশি, এ খুশি, এ খুশি, একটু আমার কথা শোন খুশি, দেখ আমাকে একটু নায়কের চান্স দিয়ে দে তোর আব্বা কয়া। হায় রে হায় কপাল রে, আমার কপাল আর নায়ক হওয়া হইলো না, হইলো না, হইলো না, হইলো না।
Shit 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 shit, কি ব্যাপার, আয় না কা? কেমনে শুটিং করবে, কেমনে এরা স্টার হবে? হতে পারবে না। এরা আইবা আইবো, নায়িকা সিন নিব, যাইবো গা, এ অনেক টাকা কামাইবো, এইগুলি হবে না। সিনেমা সিনেমার মতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আরে তোমার কপাল খুলছে ওনার লুঙ্গি। ওইটা কেডা?
হ্যাঁ তোর বাপ।
কে? তো অভিভাবক নিয়ে এসছো?
হ্যাঁ।
মিডিয়াতে অভিভাবক তো হবে না,
কেন?
হ্যাঁ
কারণ এই লোক খাবে, এ থাকবে। একটা করে রুমের ভাড়া কত জানো?
কত?
তিন হাজার টাকা। এক প্লেট খাবারের দাম জানো শুটিং স্পটে ছয়শো টাকা।
না।
হ্যাঁ মিয়া, আমি এক প্লেট ভাত খাই না, আমার কাম করলে দুই কেজি চাল লাগে, এক কেজি গরুর মাংস লাগে।
ফ্লপ ছবি, উনি তো ধ্বংস করবে প্রযোজক রে।
হ্যাঁ
শেষ, ওই সিনেমাই শেষ, তুমিও শেষ।
আপনি কি বলতেছেন?
অভিভাবক এলাও না তো। তুমি আসছো, আমার হাত ধরবা, আমাকে জাবরায় ধরবা, তারপরে আমার ঠোঁটে থুতনিতে হাত দিবা, তারপর ঘাড়ে এইরকম করে হাত দিয়ে কথা বলবা। তোমার বাপের সামনে এটা সম্ভব নয় যে দেখো হাত কেমনে দিছে।
আরে শুটিং এর সময় আমার বাবা একটু দূরে থাকবে, সমস্যা কোথায়? সাইডে রাখবো।
দূরে থাকলেও আইসা এই পেজকে দিব, আমার মেয়ে এই শট দিবে না, ওই শট দিবে না, এইসব শট this না, আমার একটা মান সম্মান আছে, আমি হাজি মানুষ, নামাজি মানুষ, এইসব বললে তো মিডিয়া হবে না।
না, তা তো অবশ্যই বলতেই হয়, গার্জিয়ান হিসাবে বলতে হবে না। হ্যাঁ
দেখছেন আপনার সিনেমা শেষ,
বাবা চুপ থাকো না।
হ্যাঁ,
হবে না, হবে না, এভাবে হবে না তো। আপনি এই যে আচ্ছা শুটিং স্পটে আপনি রুমে গিয়ে রাতে কার সাথে থাকবেন?
কেন? আমার বাবার সাথে?
হ্যাঁ, আর প্রযোজক ওইদিকে হাডুডু খেলবে।
মানে?
যে কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে, সে যদি আপনাকে আপনার সাথে একটু টাইম পাস না করতে পারে, আপনাকে আপনার সাথে একটু বৈশা একটু চানাচুর না খাইতে পারে, তাহলে লাভ কি? ওই চানাচুর খাইতে গেলে তো আপনার বাপ কি করবো জানেন? বেরো মা, এই সিনেমা করা লাগবে না, তখন আমার মাঝখানে সিনেমাটা আটকে যাবে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না ভাইয়া, অভিনয় করব আমি, কাজ করব আমি, এখানে প্রযোজক কি করবে?
উনি টাকা দিবে, উনি টাকা দিবে, উনি টাকা খরচ করবে, তোমাকে বানাবে উনি।
ও আচ্ছা, মানে প্রযোজক টাকা দিবে জন্য ওনার সাথে আমাকে রাত্রে থাকতে হবে।
আমি কিছুই না গো। থাকবেন কেন, একটু চানাচুর খাবেন, আড্ডা দিবেন, বসবেন, কথা বলবেন।
ভাইয়া, আপনার কি পরিমণির কথাটা মনে আছে?
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনাকে সালামি দিলাম না।
না দা বুঝছি, যাও যাও যাও, বাপরে নিয়ে যাও, যাও গা।
বাপরে নিয়েই যাব। যেই কাজে আমার বাপকে এলাও না, যেই কাজে আমার গার্জিয়ান এলাও না, সেই কাজ আমি করব না। খোদা হাফেজ।
ধন্যবাদ।
তুমিও পরিমণি ইস্যুতে আছো ভাই, আপনার সবই হইব না, নায়িকারা খালি পরিমণির ডর দেখায়। না হবে না ভাই, আমি সিনেমা প্যাক আপ, আমি গ্রামে যাইতেছি, গিয়ে হাল চাষ করবো।